প্রাইভেট কারের চালক ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে দরজা খুলছিল, আমি পাশে যাচ্ছিলাম, সে লুকিং গ্লাসে না তাকিয়ে এই দরজা খুলছে, আমার বাইকের সাথে লেগে গেছে। তখন এখানে আমার এক বন্ধুর বাইকের শোরুম আছে, তো ও আমাকে সন্ধান দিছে এখানে যে এখানে ভাই শাহিন ভাই উনি খুব ভালো কাজ করে, উনি মোটামুটি ভালোই কাজ করছে, অল্প খরচের ভিতরে এটা করে দিছে। যেখানে এটা আমার 4000 টাকার মতো খরচ হতো, সেখানে উনি প্রায় 600-700 টাকার ভিতরে ক্লিয়ার করে দিচ্ছে।
আপনি কি কাজ করেন কি স্যাটিসফাই?
হ্যাঁ, স্যাটিসফাইড। এটা সেট পাওয়া যায়, মানে সেখানে লাইট সব অরিজিনাল সব সেট একসাথে 4000 টাকার মতন লাগে।
গাড়ির হেডলাইট যদি ভেঙে যায় হেডলাইটে গ্লাস বানাই দিই, ব্যাকলাইটে গ্লাস বানাই দিই। তারপরে এমন আছে কিছু কিছু গাড়ির লাইট পাওয়া যায় না, এটা আর কি আমরা বানিয়ে দিতে পারি যেন না পাওয়া যায়। আর প্লাস্টিকের যে আপনি বাম্পার টাম্পার হুন্ডার মাঠঘাট কিটমিট যা আছে এটি ভেঙে গেলে আমরা মনে হয় রিপেয়ার করে দিতে পারি। দামি দামি গাড়ি আপনার কোনো কোনো জিনিস মনে হয় পাওয়া যায় না, এটি মনে হয় যে আমরা বানাই দিই। গাড়ির হেডলাইট, ব্যাকলাইট, তারপর আপনার বাম্পার যদি আপনি ভেঙে যায় এটা আপনার রিপেয়ার করে দিতে পারবেন। বাম্পার যদি এত টুকরা না থাকে এটা আমরা মডিফাই করে লাগাই দিতে পারবো। যেমন এই যে হুন্ডার এমন যে লক ভেঙে গেছে হেডলাইট, এই লকটা আমরা বানাই দিতেছি নতুন করে।
এগুলো সব কি হাতেই মেক করেন নাকি?
জি জি জি। তারপরে দেন এই যে ব্যাকলাইট মনে করেন যে এত টুকরা কিন্তু এটা নাই, ঠিক আছে, এটা আমরা মডিফাই করে আরেক সাইড আছে, ওই সাইড আছে, ওরকম করে আমরা বানাই দিতে পারবো। এই যে এতটুকু ভাঙা টুকরা নাই, এই যেটা লাগাই দেয় মনে হয় যে
মেজারমেন্টটা নেন কিভাবে?
মেজারমেন্ট মনে হয় যে এটা তো এতটুকু নাই, আপনি অপর সাইড আছে, অপর সাইড থেকে এটা মাপটা লইছি, মাপ লয়ে একরোট ভাবে লাগাই দেবো। এটাই ট্রেডিং বলতে আমরা ছোটো থেকে কাজ করি, এটাই ট্রেডিং। উস্তাদেরা শিখাইছে, আমরা শিখছি।
দাগটা হচ্ছে আপনার এর যেটা বানাবো রে ওপর সাইড তো আপনার এগুলো দাগ আছে, এই যে রেখ আছে, এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই গিরি গিরি যে দাগ, এগুলো আপনার এটাতে না দিলে তো দুইটা দুই রকম হবে, তার জন্য আমরা এটা দিয়ে দিচ্ছি।
ওটা কি সেম হবে দাগ দিলে?
সেম বলতে একটু 19-20 হবে, কারণ এটা তো মেশিনে ডাইসে করা আর আমাদের হাতে একটু 19-20 হবে।
না, আপনারা গাড়ির আসলে কি কি কাজ করেন, মানে কি কি ধরনের কাজ?
আমরা মূলত আপনার প্লাস্টিক যাবতীয় যা কাজ আছে, আপনার headlight, backlight, bumper, looking glass, গাড়ি পলিশ, তারপর আপনি এই যে গ্রিল, তারপর আপনার বাইকের এই যে মাঠগার্ড, হেডলাইট, প্লাস্টিকের যে কোনো কাজ বলবেন সব করে দিতে পারবো আমরা।
চার কোনা সেটা দাগ হবে, পুরো মিলে যাবে, এই মাল দিয়ে আমরা করে দেবো, সেম টু সেম মাল, কোনো উনিশ বিশ নেই। সাদা জায়গায় সাদা আছে, লাল জায়গায় লাল আছে, সব মালই আছে আমাদের কাছে।